তীব্র গরমে অতিষ্ঠ জনজীবন, টানা দাবদাহে নাজেহাল অবস্থা কর্মজীবী ও সাধারণ মানুষের। এতে সব থেকে বিপাকে পড়েছেন খেটে খাওয়া মানুষেরা। জীবিকার তাগিদে গরম উপেক্ষা করে বাইরে বের হলেও মিলছে না কাজ। কিছুটা কাজ জুটলেও তীব্র রোদ আর গরমে কাজ করতে পারছে না শ্রমিকরা। এতে কাঙ্ক্ষিত যে আয় সেটি করতে পারছেন না তারা। নুন আনতে পান্তা ফুরানো এই অসহায় মানুষগুলোর কথা চিন্তা করে মানবতার হাত বাড়িয়ে কয়েকদিনের খাদ্য সামগ্রী নিয়ে তাদের পাশে দাঁড়িয়েছেন বাংলাদেশ আওয়ামী লীগের স্বাস্থ্য ও জনসংখ্যা বিষয়ক উপকমিটির সদস্য, রাজশাহী জেলা আওয়ামী লীগের সদস্য এবং যুব মহিলা লীগের কেন্দ্রীয় কমিটির সদস্য ডাক্তার আনিকা ফারিহা জামান অর্ণা। সোমবার বিকেল ৫টায় ডাক্তার কায়সার রহমান চৌধুরী মিলনায়তনে প্রায় ৩ শতাধিক পরিবারের মাঝে কয়েকদিনের খাদ্য সামগ্রী তুলে দেন তিনি। প্রতিজনকে দেওয়া হয়েছে ১ কেজি চিনি গুঁড়া চাল, ২ কেজি আঠাশ চাল, ১ কেজি মসুর ডাল, ১ কেজি চিনি, ১ কেজি লাচ্চা সেমাই, ১ কেজি ময়দা, আধা কেজি খেজুর এবং ২ লিটার সয়াবিন তেল। বর্তমান পরিস্থিতিতে এমন সহায়তা পেয়ে খুশি অসহায় খেটে খাওয়া মানুষেরা। এমনকি মানবিক কাজের জন্য ডাক্তার অর্ণা জামানের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করেন তারা।
দুদিনের খাবার হবে, খুব ভালো লাগছে, আনন্দ বিষয়, খুবই ভালো লাগলো। আমি কাজ করতে করতে আমি গাড়ি ওখানে থুয়ে এসেছি।
খাদ্য পেয়ে খুব ভালো লাগছে। আমার চোখটা আল্লাহ তোমার এবং আমার উপর করতে পারে, এই শক্তি আমার তোমার।
অন্ন পুজো দিয়েছি, খাওয়ার এভাবে খাওয়ার জন্য আরও দেয়, এদের আমরা দোয়া করি।
খাদ্য সামগ্রী বিতরণ শেষে ডাক্তার অর্ণা জামান বলেন, রাজশাহীতে তীব্র তাপপ্রবাহ ও অসহনীয় গরমে যারা কষ্টে রয়েছে, বিশেষ করে যারা দিনমজুর ও খেটে খাওয়া মানুষ, তাদের কষ্ট কিছুটা লাঘব করতে প্রধানমন্ত্রীর নির্দেশনায় তাদের পাশে দাঁড়ানোর জন্য আমার এই কার্যক্রম।
অতিরিক্ত গরমের কারণে এমনিতেই আমরা দেখেছি যে নগরীর বিভিন্ন প্রান্তে পানি দেয়া হচ্ছে বা খাবার স্যালাইন দেওয়া হচ্ছে, কিন্তু আমার কাছে মনে হয় যে অন্তত দুটা দিন যদি তারা ঘরে থাকতে পারে হয়তো কিছুটা আরাম পাবে, কারণ এত বেশি গরম, সেখানে কাজ করা বা হিট স্ট্রোকের যে চান্সটা সেটা অনেক বেশি বেড়ে গিয়েছে আমরা দেখছি। বা এই আবহাওয়া যদি এরকমই থাকে তাহলে আমি চেষ্টা করব আগামীতে আরও কিছু আয়োজন করার জন্য এই সকল মানুষের জন্য।